আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একজন নতুন শিল্পীর সাথে পরিচয় করিয়ে দেব। ও কিন্তু খুব ভালো গজল গায়। ওর গজল কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে চলুন আমরা নতুন শিল্পীর সাথে পরিচিত হই। এই যে জাইন, জাইন এদিকে এসো। তোমার নাম কি? বাবু। না গো, জাইন। তুমি কি গজল শিখেছো? জাইন, তুমি গজল শিখেছো?
হ্যাঁ।
তাহলে একটা গজল বলো তো।
একটা গজল বলো।
বাতাসন বলো।
বাতাসন বলো, বাতাসন, বাতাসন।
আর বাতাসন বলো। ও বাতাস আমায়, ও বাতাস আমায়।
বাতাসন তুমি না শুনে মাদিনা।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
বলে কেন?
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না।
এখন আবার আরেকটা গজল শুনবো।
মদিনা শরীফের মাটি। তারপরে জানি না।
আমার চোখে মুখে বুকে মাখিও। দেখছেন কত সুন্দর টান দেয়, কত সুন্দর গজল বলে। আর আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মনে রবে, মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা।
তোমার লাগে কান্দে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ কান্দে পড়েন বলো। হ্যাঁ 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 কান্দে পড়ান বলো।
তোমার লাগে
তোমার লাগে কান্দে পড়ান।
তোমার লাগে কান্দে পড়ান।
তোমার লাগে কান্দে পড়ান।
হ্যাঁ বলো।
জীবনে একবার যেতে চাই সোনার মদিনা।
জীবনে একবার যেতে চাই সোনার Madina.
Madina Madina
Madina Madina Madina.
P P P.
Madina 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 বলো। আরে না, মাদিনা মাদিনা
সোনার না না।
যাই বলো সোনার মদিনা না না না। বলো।
চিঠি বলো, চিঠি।
না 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 না।
চিঠি এই চাইপা।
চাই
চিঠি বলো, চিঠি বলো।
যাই হোক, আমি লিখবো চিঠি দেব তোমায়। বলো।
চিঠিমা।
পাখি পৌঁছে দিও রওজায়, আমি থাকবো বসে আশায়।
উত্তর আসবে, চিঠির উত্তর আসবে আমার গায়।
মাসি, আমাদের শিল্পী ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
এই বলো না কেন?
কি আবার বলো?
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না।
যাই বলো। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না।
না শুনে মদিনা তো বলে কোনঠে বলালা
জানেন জাইন কিন্তু সুরাও পারে, শুনবেন? চলুন তাহলে।
ولسوف يعطيك ربك فترضى।
তো
আল্লাহ হাফেজ দাও,
আপিস
বলো আল্লাহ হাফেজ।
আপিস
আসসালাম দাও।
আসকুম।
ছোট ভাই আল্লাহ হাফেজ দিয়েছে আর সালামও দিয়েছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।